Major Ziaur Rahman, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh.
৩০ মে ১৯৮১ সাল, সময় তখন ভোর রাত। চট্টগ্রাম সার্কিট হাউস। হঠাৎ প্রচণ্ড গোলাগুলির আওয়াজ। ঝড়ের বেগে একদল সেনা সদস্য ঢুকে পড়ল ভেতরে। আর ঠিক তার কিছুক্ষণ পরেই সারা দেশে ছড়িয়ে পড়ল সেই ভয়ানক খবর, রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর নেই, তাকে হত্যা করা হয়েছে। কিন্তু দাঁড়ান, আসল রহস্য কি শুধু এই হত্যাটুকুই? একদম না। তার খবর তো সবাই জানল, কিন্তু রাষ্ট্রপতির লাশ কোথায়? একটা দেশের প্রেসিডেন্টকে মেরে ফেলার পর তার মৃতদেহ কি হাওয়ায় মিলিয়ে গেল? কেন হত্যাকারীরা তড়িঘড়ি করে লাশটা গুম করে ফেলতে চাইল? চট্টগ্রাম সার্কিট হাউজের সেই রক্তমাখা সিঁড়ি থেকে শুরু করে পাহাড়ে মাটি চাপা দেওয়া পর্যন্ত কি ঘটেছিল সেই ৪৮ ঘন্টায়? আর শেষমেশ কিভাবে একজন গ্রামের সাধারণ মানুষের দেওয়া তথ্যে খোঁজ মিলল জিয়ার লাশের? আজকের ভিডিওতে আমরা সেই ইতিহাসের ধুলো ঝেড়ে বের করে আনব এক লোমহর্ষক কাহিনী, যেখানে আছে বিশ্বাসঘাতকতা, ক্ষমতা দখলের চেষ্টা আর এক শ্বাসরুদ্ধকর পলায়ন। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ গল্পের মোড়কে মোড়কে অপেক্ষা করছে এমন সব তথ্য যা হয়তো আপনি আগে কখনো কল্পনাও করেননি।
I, Major Ziaur Rahman, the independence of Bangladesh.
শুরু করি সেই ভয়ঙ্কর রাতের ঠিক পরের মুহূর্তটা দিয়ে। ৩০শে মে ভোরবেলা। হত্যাকাণ্ডের ঠিক পরপরই চট্টগ্রাম ক্যান্টনমেন্টে তখন এক থমথমে পরিস্থিতি। একদিকে উল্লাস, অন্যদিকে ভয়। রেজাউল করিম রেজা তখন সেনাবাহিনীর একজন মেজর। তাকে বাসা থেকে ডেকে পাঠানো হলো সার্কিট হাউজে। কেন জানেন? তাকে বলা হয়েছে সেখানে যেসব সেনা সদস্য পাহারায় ছিল তাদের নিরাপদে সরিয়ে আনতে হবে। কিন্তু আসল কাহিনী অন্য জায়গায়। মেজর রেজা যখন ঘটনাস্থলে পৌঁছালেন তখন কর্নেল মতিউর রহমান তাকে ডাকলেন। এই কর্নেল মতিউর ছিলেন সেই বিদ্রোহী দলের অন্যতম একজন। তিনি রেজাকে একটা অদ্ভুত আর ভয়ঙ্কর নির্দেশ দিলেন। বললেন, জিয়াউর রহমানের ডেড বডিটা কিছু ট্রুপস সাথে নিয়ে সার্কিট হাউস থেকে বের করো, তারপর সোজা চলে যাও পাহাড়ে, সেখানে গোপন কোনো জায়গায় লাশটা কবর দিয়ে দাও। চিন্তা করতে পারেন, দেশের প্রেসিডেন্টকে মেরে ফেলার পর তার লাশ গুম করার নির্দেশ দেওয়া হচ্ছে একজন জুনিয়র অফিসারকে। মেজর রেজা অবশ্য বুদ্ধিমানের কাজ করলেন। তিনি বললেন, স্যার, আমাকে অন্য কাজ দিন। তিনি সরাসরি লাশ গুম করার দায়িত্বে জড়াতে চাইলেন না। তখন মেজর শওকত আলীকে ডেকে সেই দায়িত্ব দেওয়া হলো আর রেজাকে বলা হলো তাদের সাথে যেতে। এবার আসুন সার্কিট হাউসের ভেতরের দৃশ্যে। মেজর রেজা সিঁড়ি দিয়ে উপরে উঠলেন। দেখলেন সিঁড়ির বারান্দায় একটা লাশ কম্বল দিয়ে ঢাকা, পাশে এক পুলিশ কনস্টেবল ঠায় দাঁড়িয়ে। রেজা জিজ্ঞাসা করলেন, এটা কার লাশ? পুলিশটি ফিসফিস করে বলল, রাষ্ট্রপতির। রেজা বললেন, কম্বলটা সরাও। কম্বল সরানোর পর যা দেখা গেল তা শিউরে ওঠার মতো। জিয়ার মুখটা বুলেটের আঘাতে ঝাঁঝরা হয়ে গেছে, এক পাশ থেতলে গেছে, একটা চোখ ঝুলে আছে, চেনার কোনো উপায় নেই প্রায়। একটু দূরেই পড়েছিল কর্নেল এহসান আর ক্যাপ্টেন হাফিজের মৃতদেহ। মাত্র কয়েক ঘন্টা আগেও যিনি ছিলেন দেশের সর্বে সর্বা, এখন তিনি পড়ে আছেন বারান্দার মেঝেতে, এক চিলতে কম্বলের নিচে।
আচ্ছা, লাশ তো গুম করার জন্য নিয়ে যাওয়া হলো, কিন্তু এর নেপথ্যে আসলে কলকাঠি নাড়ছিল কে? আর ঢাকা থেকে তখন কি নির্দেশ আসছিল? জেনারেল মঞ্জুর আসলে কি চাইছিলেন? সেদিন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের জিওসি ছিলেন মেজর জেনারেল আবুল মঞ্জুর। অনেকেই মনে করেন এই পুরো ঘটনার মাস্টারমাইন্ড ছিলেন তিনি। ৩০শে মে সারাদিন তিনি ক্যান্টনমেন্টের বিভিন্ন ইউনিটে ঘুরে ঘুরে ভাষণ দিচ্ছিলেন, অফিসারদের বোঝাচ্ছিলেন কেন এই অভ্যুত্থান দরকার ছিল। মেজর রেজা তখন মঞ্জুরের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে তার সাথেই ছিলেন ছায়ার মতো। দুপুরের দিকে একটা নাটকীয় ঘটনা ঘটে। মঞ্জুর যখন এক ইউনিটে ভাষণ দিচ্ছিলেন তখন ঢাকা থেকে একটা ফোন আসে। ফোনের ওই প্রান্ত থেকে বলা হলো, সেনাপ্রধান জেনারেল এরশাদ জেনারেল মঞ্জুরের সাথে কথা বলতে চান। একদিকে বিদ্রোহী জেনারেল, অন্যদিকে সেনাপ্রধান। কিন্তু মঞ্জুর কি করলেন? তিনি ফোন ধরে বললেন, আমি এরশাদের সাথে কথা বলতে পারবো না, বলে খটাস করে ফোন রেখে দিলেন। খানিক বাদে আবার ফোন। এবার ওই পাশ থেকে অনুনয় করে বলা হলো, ফর গড সেক স্যার, আল্লাহর ওয়াস্তে আপনি জেনারেল এরশাদের সাথে একবার কথা বলুন। মেজর রেজা তখন পাশেই ছিলেন, তিনি স্পষ্ট শুনতে পাচ্ছিলেন মঞ্জুরের কথা। মঞ্জুর এবারও কঠিন গলায় বললেন, I can not talk to him. কেন মঞ্জুর কথা বলতে চাইলেন না? মেজর রেজার ধারণা, হয়তো জেনারেল এরশাদের সাথে মঞ্জুরের কোনো গোপন সমঝোতা বা আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কথা ছিল। হয়তো এরশাদ ক্ষমতায় যাবেন আর মঞ্জুর সেটা মেনে নিতে পারছিলেন না, অথবা মঞ্জুর ভেবেছিলেন এরশাদ তাকে সমর্থন দেবেন, কিন্তু এখন দেখছেন পরিস্থিতি উল্টো। এই কেনর উত্তর আজও এক বিরাট রহস্য। এবার একটু ফ্ল্যাশব্যাকে যাই। জিয়াউর রহমানের হত্যার পটভূমি কিন্তু একদিনে তৈরি হয়নি। বিএনপির প্রয়াত নেতা এবং সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার হান্নান শাহ এক সাক্ষাৎকারে বলেছিলেন, হত্যার প্রায় ২ বছর আগে থেকেই সেনাবাহিনীর ওপরতলায় একটা ঠান্ডা লড়াই চলছিল। জিয়াউর রহমান সেটা জানতেন, তাই তিনি বিবাদমান অফিসারদের দূরে দূরে পোস্টিং দিয়ে রেখেছিলেন। কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। পাকিস্তান ফেরত অফিসার আর মুক্তিযোদ্ধা অফিসারদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল। একদল মনে করত জিয়াউর রহমান পাকিস্তান ফেরতদের বেশি সুযোগ সুবিধা দিচ্ছেন। এই ক্ষোভ থেকেই একটা গ্রুপ জিয়ার উপর ফুঁসছিল, আর সেই ক্ষোভের বারুদেই আগুন জ্বলে ওঠে ৩০শে মে রাতে। এদিকে ঢাকায় তখন কি হচ্ছে? সেনাপ্রধান এরশাদ, বিমান ও নৌবাহিনীর প্রধান সহ সবাই ছুটে গেলেন বঙ্গভবনে। ভাইস প্রেসিডেন্ট বিচারপতি আব্দুস সাত্তার তখন অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নিলেন। তিনি রেডিও টিভিতে ভাষণ দিলেন, বিদ্রোহীদের কঠোর হাতে দমনের ঘোষণা দিলেন। অর্থাৎ চট্টগ্রাম তখন পুরো দেশ থেকে বিচ্ছিন্ন। এখন প্রশ্ন হল, বিদ্রোহীরা যখন বুঝল তাদের পরিকল্পনা ভেঙে গেছে, তখন তারা কি করল? জেনারেল মঞ্জুর কি শেষ পর্যন্ত লড়াই করেছিলেন নাকি পালানোর পথ খুঁজছিলেন? ৩১শে মে সময় যত করা ছিল, চট্টগ্রামের পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। সাধারণ সৈন্যরাও বুঝতে পারছিল এই বিদ্রোহ সফল হবে না। তারাও আস্তে আস্তে পদত্যাগ করে সরকারের প্রতি অনুগত্য প্রকাশ করতে শুরু করল। ব্রিগেডিয়ার হান্নান শাহকেও বিদ্রোহীরা ডেকেছিল তাদের সাথে যোগ দিতে, কিন্তু তিনি মুখের উপর না করে দেন। উল্টো ঢাকা থেকে তাকে বলা হলো মধ্যস্থতা করতে।
রাত তখন ১১টা। জেনারেল মঞ্জুরের বাসায় একটা ফোন এলো। ফোনটা পাওয়ার পরেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি তড়িঘড়ি করে বাসা থেকে বেরিয়ে অফিসে গেলেন, আর ফিরলেন না। খবর এলো জেনারেল মঞ্জুর তার পরিবার এবং অনুগত কিছু অফিসারদের নিয়ে পার্বত্য চট্টগ্রামের দিকে পালিয়ে গেছেন। পালানোর সময় মঞ্জুরের গাড়িবহরে ছিলেন কর্নেল মতিউর, মেজর রেজা এবং আরও কয়েকজন। গাড়ি ছুটে চলেছে পাহাড়ি রাস্তা দিয়ে, গন্তব্য অজানা। হঠাৎ এক জায়গায় গিয়ে গাড়িটা নষ্ট হয়ে গেল। ভাগ্যের কি নির্মম পরিহাস, যে জেনারেল পুরো চিটাগং কন্ট্রোল করছিলেন তার গাড়ি বিগড়ে গেল মাঝ রাস্তায়। বাধ্য হয়ে অন্য গাড়িতে উঠলেন তারা, কিন্তু সামনে এগিয়ে পাহাড়ের দিকে যেতেই গোলাগুলির শব্দ। সামনে হয়তো আর্মির অন্য কোনো ইউনিট ব্যারিকেড দিয়েছে। মঞ্জুর বুঝলেন সামনে এগোনো যাবে না। তিনি গাড়ি ঘোরাতে বললেন। পেছন দিকে এসে একটা চা বাগানের কাছে গাড়ি থামল। তখন গভীর রাত, সাথে ছোট ছোট বাচ্চারা ক্ষুধায় কাঁদছে। সবাই নিরুপায় হয়ে আশ্রয় নিলেন চা বাগানের এক কুলির বাড়িতে। সেখানে বাচ্চাদের জন্য কোনো মতে একটু খাবারের ব্যবস্থা করা হলো। খাওয়া দাওয়ার মাঝেই হঠাৎ কুকুরের ঘেউ ঘেউ আওয়াজ। মেজর রেজা জানলার ফাঁক দিয়ে দেখলেন দূরে কিছু পুলিশ সদস্য দেখা যাচ্ছে। তারা বুঝে গেছে পালানোর আর পথ নেই। জেনারেল মঞ্জুর তখন একটা সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, আমি পুলিশের কাছে সারেন্ডার করব, আর্মির কাছে নয়। কেন তিনি পুলিশের কাছেই ধরা দিতে চাইলেন? হয়তো ভেবেছিলেন পুলিশের কাছে ধরা দিলে অন্তত প্রাণে বাঁচবেন, কোর্টে বিচার হবে, তিনি অনেক গোপন কথা ফাঁস করে দিতে পারবেন, কিন্তু আর্মির হাতে পড়লে তাকে হয়তো বাঁচিয়ে রাখা হবে না। মঞ্জুর জঙ্গল থেকে বেরিয়ে পুলিশের দিকে এগিয়ে গেলেন। চিৎকার করে বললেন, এই যে বাবারা, তোমরা ওখানেই থাকো, সামনে এসো না, আমি আসছি। তিনি ও তার সঙ্গীরা পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন। হাটহাজারী থানায় নিয়ে যাওয়া হলো তাদের। থানায় গিয়ে মঞ্জুর সাংবাদিকদের সাথে কথা বলতে চাইলেন। তিনি হয়তো দেশবাসীকে কিছু জানাতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ অফিসাররা জানালেন ওপরের নির্দেশ আছে, সাংবাদিকদের সাথে কথা বলা যাবে না। এরপর তাদের পুলিশের একটা ট্রাকে তোলা হলো। উদ্দেশ্য চট্টগ্রাম জেলে নিয়ে যাওয়া। ঠিক সেই মুহূর্তে সেখানে একদল সেনা সদস্য এসে হাজির হলো। একজন ক্যাপ্টেন এসে মঞ্জুরের স্ত্রীকে বলল, ভাবি, আমরা আপনাদের নিতে এসেছি। মঞ্জুরের স্ত্রী ভয়ে কুকড়ে গেলেন। তিনি বললেন, না, আমরা পুলিশের কাছে সারেন্ডার করেছি, আমরা জেলে যাব, ক্যান্টনমেন্টে যাব না। তখন জেনারেল মঞ্জুর সেই সেনা অফিসারকে দেখে ধমক দিয়ে বললেন, তোমাদের লজ্জা করে না? তোমরা সব ঘটনা ঘটাইলা, আবার তোমরাই এখন সারেন্ডার করলা, এখন এসেছো আমাকে ধরে নিতে, আমি তোমাদের সাথে যাব না। কিন্তু কে শোনে কার কথা? একজন নায়েব সুবেদার এসে খপ করে জেনারেল মঞ্জুরের হাত ধরল, হ্যাঁচকা টানে তাকে গাড়ি থেকে নামিয়ে আনল। এরপর চোখ বেঁধে হাত বেঁধে তাকে জোর করে সেনা ভ্যানে তোলা হলো। সেই যে তারা ক্যান্টনমেন্টে ঢুকলেন, জীবিত মঞ্জুর আর বের হতে পারেননি। বলা হয় ক্যান্টনমেন্টের ভেতরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল। যদিও সরকারি ভাষ্য ছিল ভিন্ন, তবে কর্নেল মতিউর রহমান পালানোর সময় গুলিতে মারা যান বলে জানা যায়।
মঞ্জুর অধ্যায় তো শেষ হলো, কিন্তু জিয়ার লাশ সেটা কোথায়? ১ জুন পরিস্থিতি তখন কিছুটা শান্ত। ব্রিগেডিয়ার হান্নান শাহ সিদ্ধান্ত নিলেন যেভাবেই হোক রাষ্ট্রপতির লাশ খুঁজে বের করতে হবে। তিনি কয়েকজন সিপাহী, একটা ওয়্যারলেস সেট আর একটা স্ট্রেচার নিয়ে বেরিয়ে পড়লেন। সম্বল শুধু একটা অনুমান। তিনি শুনেছিলেন রাঙ্গুনিয়ার দিকে কোনো একটা পাহাড়ে লাশটা নেওয়া হয়েছে। কাপ্তাই রোড ধরে তারা এগোতে থাকলেন। গাড়ি থামিয়ে রাস্তার পাশের গ্রামবাসী আর চা শ্রমিকদের জিজ্ঞেস করতে লাগলেন, আপনারা কি এদিকে কোনো নতুন কবর দেখেছেন বা আর্মিদের মাটি খুঁড়তে দেখেছেন? অনেক খোঁজাখুঁজির পর এক গ্রামবাসী এগিয়ে এলো, বলল, স্যার, আমি তো জানি না কাকে কবর দিয়েছে, তবে ওই যে ছোট পাহাড়টা দেখছেন, ওখানে কয়েকদিন আগে কিছু সৈনিককে মাটি খুঁড়তে দেখেছিলাম, ওরা নতুন একটা কবর দিয়েছে ওখানে। ব্যাস, সুতোয় টান পড়ল। হান্নান শাহ দ্রুত দলবল নিয়ে সেই ছোট পাহাড়ের টিলায় উঠলেন। গিয়ে দেখলেন সত্যিই তাই, আলগা নতুন মাটি। বোঝা যাচ্ছে খুব তাড়াহুড়ো করে কাউকে মাটি চাপা দেওয়া হয়েছে। শুরু হলো খোঁড়াখুঁড়ি, বুকের ধুকপুকানি বাড়ছে সবার। মাটি সরাতে বেরিয়ে এলো তিনটি লাশ, কাউকেই চেনার উপায় নেই। মুখ বিকৃত, শরীর ফুলে গেছে। কিন্তু হান্নান শাহ একজনের লাশ দেখে নিশ্চিত হলেন এটাই রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পরনে সেই সাফারি স্যুট, পাশের লাশ দুটি ছিল কর্নেল এহসান আর ক্যাপ্টেন হাফিজের। লাশ তুলে আনা হলো। রাষ্ট্রপতি লাশ ফিরল এক সাধারণ পিকআপ ভ্যানে করে। চট্টগ্রাম সিএমএইচ এনে পরিষ্কার করে কাফন পরানো হলো। তারপর হেলিকপ্টারে করে ঢাকায়। জিয়াউর রহমানের জানাজায় মানুষের যে ঢল নেমেছিল তা ইতিহাসে এক বিস্ময়। কিন্তু প্রশ্নগুলো কি সেই কবরের মাটির নিচে চাপা পড়ে গেল? এই হত্যাকাণ্ডের বিচারের পরে ১৩ জন সেনা কর্মকর্তার ফাঁসি হয়েছিল, ১৮ জনের বিভিন্ন মেয়াদে জেল হয়েছিল। কিন্তু অনেকেরই দাবি আসল সত্য আজও ধোঁয়াশায় ঢাকা। ব্রিগেডিয়ার হান্নান শাহ আমৃত্যু বলে গেছেন, সঠিক বিচার হয়নি, অনেক রাঘব বোয়াল ধরাছোঁয়ার বাইরেই থেকে গেছে। জেনারেল মঞ্জুর কেন এরশাদের সাথে কথা বলতে চাইলেন না? কেনই বা মঞ্জুরকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে মেরে ফেলা হলো? জিয়ার লাশ কেন গুম করতে চাওয়া হয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো ইতিহাসের কোনো এক গোপন ফাটলে আজও বন্দী হয়ে আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ইতিহাসের এই কালো অধ্যায়টি নিয়ে আপনার কি মতামত? জিয়ার লাশের এই ঘটনা কি আপনার জানা ছিল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো অজানা ইতিহাস আর তথ্য নিয়ে।